Dollar সংকটের মধ্যেই গতি এসেছে বিদেশি ঋণ পরিশোধে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ERD সূত্র জানায়, দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে তিনশো পঁয়ত্রিশ কোটি সত্তর লাখ ডলার পরিশোধ করেছে বাংলাদেশ। দু হাজার বাইশ তেইশ অর্থবছরে এর পরিমাণ ছিল দুইশো সাতষট্টি কোটি ডলার। এর মধ্যে একশো চৌত্রিশ কোটি সত্তর লাখ ডলারই খরচ হয়েছে সুদ হিসেবে। বছর ব্যবধানে যেখানে প্রবৃদ্ধি চুয়াল্লিশ শতাংশ, আর আসলের অর্থ পরিশোধ বেড়েছে ষোলো শতাংশ। বছর ব্যবধানে বিদেশি ঋণ পরিশোধ ছাব্বিশ শতাংশ বাড়লেও কমেনি সরকারি খাতে বিদেশি ঋণের দায়, বরং বছর ব্যবধানে বেড়েছে অন্তত সাড়ে এগারো শতাংশ। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছর শেষে ছয় হাজার নয়শো ছেষট্টি কোটি ডলারের বিদেশি ঋণ দেখিয়েছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ERD, যা অর্থবছরের শুরুতে ছিল ছয় হাজার দুইশো চল্লিশ কোটি ডলার। কোভিড নাইন্টিন ও রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে সৃষ্ট অর্থনৈতিক পরিস্থিতিতে নেয়া বাজেট সহায়তার কারণেই বৈদেশিক ঋণের দায় বা আউটস্ট্যান্ডিং বেড়েছে বলে জানান ERD কর্মকর্তারা। জানান, স্বাধীনতার পর উন্নয়ন সহযোগীদের কাছ থেকে তেরো বিলিয়ন ডলারের বাজেট সহায়তা নিয়েছে বাংলাদেশ। এর অন্তত ষাট শতাংশই নেওয়া হয়েছে কোভিড নাইন্টিন ও ইউক্রেন রাশিয়ার যুদ্ধ পরিস্থিতিতে অর্থনৈতিক সংকট মোকাবেলায়। ERD কর্মকর্তারা আরও জানান, বাজারভিত্তিক বিদেশি ঋণ গ্রহণ এবং সিকিউরড ওভারনাইট ফাইন্যান্সিং রেট বৃদ্ধির কারণে বিদেশি ঋণের বিপরীতে খরচ বাড়ছে। সুদসহ ঋণ পরিশোধের ব্যয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধিতে চাপে পড়বে বাজেট বাস্তবায়ন। এতে স্বাস্থ্য, শিক্ষা ও গুরুত্বপূর্ণ অবকাঠামো খাতে বিনিয়োগের সক্ষমতা সংকুচিত হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানান বিশেষজ্ঞরা। অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন, আমাদের বিদেশি ঋণ বাড়ছে, সেই সঙ্গে বাড়ছে পরিশোধের পরিমাণও। আগামী তিন বছরের মধ্যে বার্ষিক ঋণ পরিশোধের পরিমাণ বেড়ে ছয় বিলিয়ন ডলারে দাঁড়াবে বলে ধারণা করা হচ্ছে। রাজস্ব আদায় এবং বৈদেশিক মুদ্রার যোগান বৃদ্ধি না হলে ঋণ পরিশোধের চাপে অর্থনীতিতে দুর্দশা নেমে আসতে পারে। ঋণ পরিশোধের সঙ্গে তাল মিলিয়ে দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে বেড়েছে বিদেশি ঋণ বিতরণ এবং প্রতিশ্রুতি। দু হাজার বাইশ তেইশ অর্থবছরে প্রায় সাতশো উনআশি কোটি নব্বই লাখ ডলারের প্রতিশ্রুতির বিপরীতে গেল অর্থবছরে আসে এক হাজার বাহাত্তর কোটি ত্রিশ লাখ। বছর ব্যবধানে প্রবৃদ্ধি প্রায় বাইশ শতাংশ, আর বছর ব্যবধানে বিদেশি ঋণ বিতরণ বেড়েছে সাত শতাংশ।